আজকেও। তো আজকে মূলত কিছু কথা বলার জন্য আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হলাম। তো আপনারা সবাই লাইভে চলে আসুন। মাইক্রোফোনটা কমে দাও, বুঝবে না। তো আপনারা কি কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়েন। বেশি দিয়ে না, বেশি দিয়ে না। তো ভিউয়ার্স, কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে। অন্তে খায়নি, অন্তে খায়নি।
আজকে পোকা পোকা
তো ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কথা বলুন।
দিয়ে খাবো না।
আপনারা যারা লাইভে যুক্ত আছেন বা হবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
পেটে ব্যথা হবে।
তো আজকে খুবই একটি মর্মান্তিক দুর্ঘটনা থেকে বাঁচলাম আপনাদের দোয়ায়। তো আপনাদের দোয়া না থাকলে আসলে এই দুর্ঘটনা থেকে বাঁচতে পারতাম না।
খাবো পরে।
তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং কি বলবো, আজকে খুবই একটা ভয়াবহ দুর্ঘটনা থেকে অল্পের জন্য বেঁচে গেলাম। তো সেটা নাই বলি, যাই হোক আপনাদের দোয়া ছিল বিধায় অল্পের জন্য বাঁচলাম। তো আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং লাইভে যুক্ত হন। তারপরে আপনাদের সঙ্গে একটু কথা বলার জন্য চেষ্টা করব। তো লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন যে আমার কথা আসলে শোনা যাচ্ছে কিনা। তো যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আসলে দেখেন কাজের জন্য আসলে একটু কষ্ট হচ্ছে লাইভটা ভিডিও বানানো বা ইউটিউবে ভিডিও ছাড়তে পারতেছে না, শুধু পারিবারিক কিছু কাজের জন্য আর কি, কৃষি কাজের জন্য আর কি ভিডিও ছাড়তে পারতেছি না তেমন একটা। তবে চেষ্টা করব ভিডিওগুলো কন্টিনিউ করার জন্য। তবে আসলে কি করব, বাড়ির কাজগুলো করতে হয়। তো যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। Mithun nice category D, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি একটি কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করুন। অসংখ্য ধন্যবাদ যারা লাইভটি দেখছেন। একটি কথা বলি, আজকে বাইক নিয়ে মূলত আমাদের এলাকা থেকে এক জায়গায় যাচ্ছিলাম, তখন একটি দুর্ঘটনা থেকে অল্পের জন্য আর কি রক্ষা পেয়েছি। সবই আপনাদের দোয়ায়, না হলে হয়তোবা আজকে অন্যরকম একটা কিছু ঘটতে পারতো। তো যাই হোক, অনেক খারাপ সময় যাচ্ছে আমার। তো আপনারা সবাই একটু দোয়া করবেন যাতে আমি একটু ভালো সময় পার করতে পারি। তো সব সময় চেষ্টা করি সব ভালো কিছু করার, তারপরও কেন জানি না সবকিছু হতাশা মানে কি বলবো, যাই হোক। তো আপনারা যারা লাইভে আছেন একটু কমেন্ট করুন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। আপনাদের কমেন্টগুলো পড়লে হয়তো বা লাইভটা একটু বড় করতে পারবো বা কথা বলতে পারবো। আপনারা একটু কমেন্ট করুন কে কোথা থেকে লাইভ দেখছেন, একটু কমেন্ট করে জানিয়েন, তাহলে হয়তো বা কথা বলতে ভালো হবে, সুবিধা হবে। আর একটা কথা বলতে চাই, রাতে আসলে চ্যাম্পিয়ন ট্রফি খেলার জন্য বাংলাদেশ দল যে দেশ ত্যাগ করতেছে দুবাই উদ্দেশ্যে। তো এবারের আসলে চ্যাম্পিয়ন ট্রফিতে প্রত্যাশার জায়গা অ্যাজ এ ক্রিকেটার প্রেমী হিসাবে তেমন একটা বাংলাদেশের খুব ভালো সম্ভাবনা দেখছি না, কারণ আসলে চ্যাম্পিয়ন ট্রফিতে খুবই শক্তিশালী একটা গ্রুপে পড়েছে বাংলাদেশ, যেখানে আসলে জয় কি পাবে কিনা সন্দেহ। তবে ফাইটিং করবে নাকি এক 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 পাশে ম্যাচ হবে সেটা বলা মুশকিল হচ্ছে। তাই তো আসলে চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ কেমন করবে আসলে এটা এখন ভাবার বিষয়। কারণ হচ্ছে কি দেখেন, এমন একটা শক্তিশালী দলের গ্রুপে পড়ছে আসলে, সেখানে আসলে জয় পাওয়া যেমন সমান আসলে ফাইটিং করতে পারবে কিনা বা ভালো প্রতিনিধিত্ব হিসাবে বা ভালো ফাইটিং একটা ম্যাচ উপহার দেবে কিনা সেটা নিয়েও প্রশ্ন থাকে। যেহেতু ভারতের মতো শক্তিশালী দল, পাকিস্তানের মতো শক্তিশালী দল এবং নিউজিল্যান্ডের মতো শক্তিশালী দলের বিপক্ষে খেলতে হবে বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফিতে। আসলে সেইখানে, হ্যাঁ, যাই হোক, সেইখানে বাংলাদেশ কেমন করবে এখন এটা প্রশ্ন। তবে রাতে চ্যাম্পিয়ন ট্রফি খেলার জন্য বাংলাদেশ রাতে দুবাই উদ্দেশ্যে রওনা দিবে। আপনারা দেশের আসলে খারাপ করুক আর যাই করুক, বাংলাদেশ দিন শেষে বাংলাদেশটা আমাদেরই। তবে কেমন করবে তা জানি না। দেখা যাক এখন চ্যাম্পিয়ন ট্রফিতে কেমন করে। তবে চ্যাম্পিয়ন ট্রফিটা আপনারাও দেখবেন। যোগাযোগ করতে গেছে।
স্কুলতেই দিছে, ফর্ম দিছে। ফর্ম ফর্ম তোমার আইস তুমি আগে তো কোয়া না।
আমি জানি না কি দেইনি আমি। তো যাই হোক, আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করুন, কথা বলবো আপনাদের সঙ্গে। আর মূলত কালকে থেকে একটু ফ্রি হওয়ার চেষ্টা করব, কারণ বাড়ির কাজগুলো সব শেষ করে ফ্রি হয়ে আপনাদের সঙ্গে আসলে মূলত কথা বলবো বা ভিডিও বানানো, কন্টিনিউ ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। আর একদিন তো ভিডিও দিতে পারতেছি না, তো আপনারা সবাই ক্ষমা করবেন। আর লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, তাহলে একটু লাইভটা দীর্ঘায়ু হবে এবং কথা বলতে ভালো লাগবে আর কি। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আপনাদের দোয়ায় আজকে আবারও বলি, বড় একটা দুর্ঘটনা থেকে অল্পের জন্য বেঁচে গেছি, না হলে হয়তো বা অন্যরকম হতো। যাই হোক, আপনারা দোয়া করবেন যাতে সুস্থ থেকে আপনাদের সামনে যেন এরকম ভিডিও নিয়ে আসতে পারি বা ভালো মানের কন্টেন্ট উপহার দিতে পারি। যাই হোক, তো আমার কোনো শুভাকাঙ্ক্ষী থাকলে অবশ্যই একটু কমেন্টে, লাইভে কমেন্ট করুন। কমেন্ট পড়বো এবং কমেন্ট করতে ভালো লাগবে। আপনাদের সঙ্গে কথাটা একটু দীর্ঘায়ু হবে। তো যাই হোক, চ্যাম্পিয়ন ট্রফির জন্য বাংলাদেশ আসলে রাত্রে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিবে। আপনাদের আবারও বলছি, আপনারা সবাই দেশকে সাপোর্ট করবেন। আসলে বাংলাদেশ এমন একটা শক্তিশালী গ্রুপের দলের বিপক্ষে পড়ছে, আসলে সেইখানে বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফিতে ভালো করবে কিনা সেটার থেকে বড় বিষয় হচ্ছে আসলে এক পাশে ম্যাচ উপহার দেবে নাকি একটু ফাইটিং করবে। কারণ দেখেন, বাংলাদেশ একটা শক্তিশালী গ্রুপের বিপক্ষে পড়ছে, যেমন ধরেন পাকিস্তান আছে, বাংলাদেশের প্রথম ম্যাচ ভারতের বিপক্ষে 20 তারিখে, তারপরে পাকিস্তান, তারপরে নিউজিল্যান্ডের মতো শক্তিশালী দলের বিপক্ষে খেলা। আসলে দিন শেষে আমরা কেমন ক্রিকেট খেলবো আসলে এমন শক্তিশালী দলের বিপক্ষে, সেইটাই হচ্ছে দেখার বিষয়। তো যাই হোক, এই ছিল সর্বশেষ আপডেট। আর আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো পড়বো এবং আপনাদের সঙ্গে কথা বলবো। আপনারা একটু চেষ্টা করবেন একটু কমেন্ট করার জন্য, কমেন্ট করে উৎসাহ দেওয়ার জন্য। কারণ যেহেতু বাড়ির কাজের জন্য ভিডিও দিতে পারতেছি না, মাঠে কাজ করতে হচ্ছে, কৃষি কাজ করতে হচ্ছে, সে কারণে ভিডিওটা নিয়মিত দিতে পারতেছি না। তো আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে আমার আর কি লাইভটা একটু বড় হয় এবং লাইভ করতে পারলে একটু কিছুটা ঘাটতি পূরণ হবে। কারণ রিচ টিচ অনেক ডাউন হয়ে গেছে, যেহেতু ভিডিও দিতে পারতেছি না। সেই কারণে আপনাদের কাছে মানে কি বলবো, একটু কমেন্ট আশা করছি যে আপনারা একটু কমেন্ট করবেন এবং আপনাদের সঙ্গে কথা বলবো। তো আপনারা একটু কমেন্ট করুন, আপনাদের সঙ্গে কথা বলি। আগে মূলত লাইভ করলে অনেক লোক লাইভে অ্যাটেন্ড হইতো, তো প্লাস এখন আর তেমন একটা হতে চায় না। তারপর চেষ্টা করি আপনাদের সঙ্গে কথা বলার জন্য। তো তখনই খারাপ লাগে যখন দেখি আপনারা লাইভে যুক্ত থাকেন কিন্তু কথা বলেন না। এটা আমার কাছে খুবই খারাপ লাগে। তারপরেও চেষ্টা করতেছি যে আপনাদের সঙ্গে একটু কথা বলি।
তো এবার আর চ্যাম্পিয়ন ট্রফিতে আপনারা বাংলাদেশ ছাড়া কে কোন দলকে সাপোর্ট করছেন একটু কমেন্ট করে জানান, দেখি কেমন, কে কোন দলকে সাপোর্ট করতেছেন বাংলাদেশের পর। আসলে বাংলাদেশকে আপনারা সবাই সাপোর্ট করেন এবং ভালোবাসেন, সেটা আমরাই জানি। তো আপনারা বাংলাদেশ ছাড়া কাকে আসলে কি বলে সাপোর্ট করতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারেন। বাংলাদেশ ছাড়া আপনারা চ্যাম্পিয়ন ট্রফিতে কোন দলকে সাপোর্ট করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাকিস্তান নাকি ইন্ডিয়া নাকি নিউজিল্যান্ড নাকি আফ্রিকা নাকি অস্ট্রেলিয়া? তো আপনারা একটু কমেন্ট করে জানান কে কোন দলকে সাপোর্ট করছেন বাংলাদেশকে ছাড়াও। আসলে এতটাই কাজে ব্যস্ত যে আপনাদের সামনে ভিডিও দিতে পারতেছি না বোধহয় আপনারা সবাই আমাকে ভুলে যাচ্ছেন। তো আমার এই কয়দিনের দৈনন্দিন যে কাজকর্ম সেটা যদি আমি ভিডিও করে আপনাদের একটু দিতাম, তো আপনারা আসলে দেখতে পারতেন আসলে মূলত আমি আসলে কতটা পরিশ্রমের ভিতর বা কষ্টের ভিতর আছি এই কয়দিন পারিবারিক কাজের কারণে। তাহলে আপনারা উপলব্ধি করতে পারতেন আসলে আমি কতটা পরিশ্রম মানে কষ্টের ভিতর আছি। তারপরও দিনে আমি একটা দুটা ভিডিও, একটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি এবং লাইভ তো করি প্রতিদিন একটা করে। তো আপনারা কেউ ভুলে যাবেন না। আসলে কালকে থেকে একটু ফ্রি হয়ে আপনাদের প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা একটু ধৈর্য সহকারে। তো আজিজুল তালুকদার লিখছেন হাই, কেমন আছেন ভাইয়া? মূলত আপনি ভিডিও দিতে পারতেছেন আসলে একটু বাড়ি কাজ। আপনি কেমন আছেন আজিজুল, একটু কমেন্ট করেন। আর যারা লাইভে থাকবেন অবশ্যই একটু কমেন্ট করুন, তাহলে কথা বলতে বলতে লাইভটা একটু বড় হবে আর কি। আমি ভালো আছি ভাই, তবে আজকে খুবই বিপদ থেকে বেঁচে গেলাম। মোটরসাইকেল নিয়ে এক জায়গায় যাচ্ছিলাম, তো সামনে থেকে একটা মোটরসাইকেল আমারে মেরেই দিচ্ছিল প্রায়। আমি অল্প একটু আসলে সৃষ্টিকর্তার কৃপায় অল্পের জন্য বেঁচে গেছি বা আপনাদের দোয়ার জন্য অল্পের জন্য বেঁচে গেছি, কোনো পরিমাণে আঘাত লাগেনি। তো আমি যখন জিনিসটা ভাবলাম তখনই আমি গাড়িটা থামিয়ে কিছুক্ষণ ভাবলাম যে ভাগ্যের কোনো একটা ভালো কাজের জন্য হয়তো বা আজকে অল্পের জন্য বেঁচে গেলাম, না হলে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো। তো যাই হোক, এইটা আর কি। আজকে সারাদিনটা আসলে মানে কি বলবো, মানে খুবই একটা ভয়াবহ দিন পার করলাম, আসলে খুবই খারাপ লাগতেছিল।
তো খুবই একটা বড় দুর্ঘটনা থেকে বাঁচলাম এটা আর কি। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকে প্রতিনিয়ত যেন আপনাদের সামনে ভিডিও দিতে পারি, এটাই আর কি। আমি সুস্থতা কামনা করছি আপনাদের কাছে বা দোয়া চাচ্ছি যে আমি যেন সুস্থ থাকতে পারি। আমার আর কোনো কিছু চাওয়ার নাই। আমি যেন সুস্থ থেকে যেন আমি চেষ্টা করতে পারি। আর চেষ্টাশীল ব্যক্তিকে উপরওয়ালা এবং ঈশ্বর সবাইকে ভালোবাসেন, যে চেষ্টা করে তাকে সবাই ভালোবাসে, এমনকি সৃষ্টিকর্তাও ভালোবাসেন। তো আমিও চাই যে সুস্থ থেকে যেন আমি চেষ্টাটা যেন চালিয়ে যেতে পারি। অন্তত ইউটিউবে যেহেতু 4 বছর কষ্ট করলাম, আরও কষ্ট করতে চাই। সফলতা পাওয়ার জন্য যা যা করা প্রয়োজন করতে চাই, শুধু একটু সুস্থ থাকতে চাই আর কি। সুস্থ থেকে সবকিছু যেন কন্টিনিউ করতে পারি। তো আজিজুল ভাই, আপনি কি করছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়েন। তো যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। সামান্য 2-1 মিনিট লাইভে আছি, তো আপনারা যারা আছেন একটু কমেন্ট করুন, কথা বলতে ভালো লাগবে। বাংলাদেশের তো ম্যাচ আছে, ম্যাচ কিসের ম্যাচ বুঝলাম না। 20 তারিখে তো বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফির খেলা আছে, আপনি কোনটার কথা বলতেছেন? আমি দেখেন এই কয়দিন একটু কাজের ব্যস্ততার কারণে আসলে খোঁজখবর নিতে পারতেছি না যে কখন কাদের খেলা কি খেলা। তো আপনি যদি একটু জানেন আমাকে একটু কমেন্ট করে জানান যে বাংলাদেশের কি খেলা আছে আজিজুল ভাই। মূলত কাজের জন্য আসলে খোঁজ খবর নিতে পারতেছি না যে আসলে কি হচ্ছে, খেলাধুলার কি খবর। তো আপনি যদি কি কিছু জানেন আমাকে একটু কমেন্ট করে জানান, তাহলে উপকার হবে, সে বিষয়ে একটু ভিডিও বানাতে পারে। সেটা কি ভাই একটু যদি বিস্তারিত একটু কমেন্টে হালকা ধারণা দিতেন তাহলে আমিও একটু খোঁজ করতাম লাইভ শেষে। পাকিস্তানের সাথে একটা ম্যাচ হবে, পাকিস্তানের সাথে একটা ম্যাচ হবে কিনা আমি জানি না। তবে ইন্ডিয়ার সাথে একটা ওয়ার্ম আপ ম্যাচ হবার কথা ছিল, এখন কি ওটা পাকিস্তানের সাথে হবে কিনা তা জানি না। তো আপনি পাকিস্তানের সাথে কবে এটা ওয়ার্ম আপ ম্যাচ মনে হয়, আপনার এই চ্যাম্পিয়ন ট্রফিকে উদ্দেশ্য করে একটা প্রস্তুতি ম্যাচ। যাই হোক, ওটা কবে বলছে আর কি প্রস্তুতি ম্যাচটা হবে, আপনি কি জানেন?
ও আচ্ছা ঠিক আছে, লাইক করে দেন আপু ভাইয়া। অবশ্যই অবশ্যই, ধন্যবাদ রনি। আমার নামও রনি, LS Roni. বাহ, আমার নামের সাথে মেল আছে, আমার নামও রনি। ধন্যবাদ আজিবুল ভাইয়া, আমি ওটা নিয়ে একটু খোঁজ খবর নেব লাইভ শেষে। আর মূলত কথা হচ্ছে কি, এই কয়দিন বললামই তো কাজের ব্যস্ততায় কোনো খোঁজ খবর নিতে পারিনি, তবে সেটা চেষ্টা করব আসলে আসলে কি ম্যাচ আছে কিনা। তো আজিজুল ভাইয়া আপনি ভালো থাকেন, আবারও কালকে লাইভে আসার জন্য চেষ্টা করব মূলত। আজকে বেশি দূর আর লাইভটা কন্টিনিউ করতেছি না, যেহেতু ভিডিও দিইনি, কালকে দিছিলাম একটা, আজকে একটা ভিডিও দেওয়া যায় কিনা সে বিষয়ে একটু খোঁজ খবর করতে হবে। আপনি ভালো থাকেন, আবারও কালকে লাইভ আসার জন্য চেষ্টা করব, বুঝছেন? তো আপনারা যদি কেউ কিছু বলতে চান অবশ্যই একটু কমেন্ট করে জানান দ্রুত। তোর বৌদি কয়েকদিন ফোনটা দিয়ে যাতি। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কালকে লাইভে আসবো, আর কালকে থেকে ফিরি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।
হুম।